Iran Cane Furniture Factory থাকি আমি মোহাম্মদ ইয়াহিয়া। আপনারা দেখতা পারবা আমরার বেতর নতুন নতুন কালেকশন ইনশাল্লাহ। আর সম্পূর্ণ আসলে আমরার কাজ করা অইছে যেগুলা কি টেবিলর বাইনর কাজ করা অইছে, যেগুলা আসলে এখনো পুরা কমপ্লিট করা অইছে না। আমরা কমপ্লিট বাদে ইনশাল্লাহ রেডি করিয়া বার্নিশ করমু। আর আমরার নতুন নতুন ভিডিও আপনারা দেখতা পারবা ইনশাল্লাহ। আর অউ নিতা পারবা আমরার বাঁশর মুড়া, অত্যন্ত সুন্দর এগুলা অইব, যেগুলা আসলে আমরা বাঁশ আর এবং আমরা সিলেটি বেতর মুড়ি দেওয়া অইব, বুঝছইন নি? এগুলা টেকসই অইব আলহামদুলিল্লাহ, প্রতি পিস 800 টাকা করি পড়বো ইনশাল্লাহ। আর অউ আছে আরেকটা মুড়া, অত্যন্ত সুন্দর অইব, মজবুত অইব, বড় ছোট সবাই বইতা পারবা ইনশাল্লাহ, কারণ এগুলা বর্তমানে আমরা সবচেয়ে বেশি চলে আর কি যেগুলা। আর এগুলা মুড়া খুব কম পাইবা, আর স্টকও আমরা পাইবা ইনশাল্লাহ। আর আমরা বানাইয়া দিতাম পারমু, যদি আপনারা অর্ডার করতা চাইন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থাকি অর্ডার করলে ইনশাল্লাহ আমরা বানাইয়া দিতাম পারমু আপনারা ইনশাল্লাহ। আর এর বাদে অইলো কি আমরা আপনার কারণ বাঁশ আর সিলেটি বেতর মুড়া ওটাও। এর বাদে আপনারা জুড়ি নিতা পারইন, ও জুড়ি নিতা পারবা, বেতরা ও জুড়িগুলা নিতা পারবা। আর ই জুড়িগুলা আপনার প্রতি পিস পড়বো 500 টাকা করি। অত্যন্ত সুন্দর এই জুড়িগুলা। বানাইল অইছে আমরার সিলেটি বেত এবং সিলেটি বেত দিয়া আর আতর, আমরার এলাকার আতর বানাইল। আপনারা আইয়া দেখিয়া অনায়াসে নিতা পারবা, গার্সিট লমগামবাড়ি পয়েন্ট সিলেট। আর এর বাদে আসলে আপনারারে দেখাইলাম, মানে অউ আছে আমরার একটা মুড়া আর কি, যেগুলা এখন কাস্টমার অর্ডার করছইন কুমিল্লা থাকি। আমরা এটা ইনশাল্লাহ আগামীকাল 2-3 দিনর ভিতরে ইনশাল্লাহ পাঠাই দিমু। অত্যন্ত সুন্দর এগুলা একটা ফাটা ফিনিশিং আলহামদুলিল্লাহ। আমরা বার্নিশ করি কমপ্লিট করি আপনারারে দিমু ইনশাল্লাহ। সিট দেখতা পাররা অত্যন্ত গুছাইল সিট, সিট দেখতা পাররা সুন্দর গুছাইল, কিন্তু এগুলা আসলে কোনো প্রবলেম পাইতা না ইনশাল্লাহ। 10-15 বছর আলহামদুলিল্লাহ অনায়াসে বইতা পারবা। মুড়ার পিস অইব গিয়া 1400 টাকা করি পিস পড়বো। আর আরেকটা আছে তলে মুড়া, এটা মুড়া আলহামদুলিল্লাহ 1400 টাকা অইব। টেকসই আলহামদুলিল্লাহ, এটা টেকসই লিয়া কোনো কথা লাগতো না ইনশাল্লাহ। আপনারা অনায়াসে অর্ডার করতা পারবা। আর এর বাদে অনো আছে ইনশাল্লাহ দুলনা। ও দুলনা 100 কেজি, 100 কেজি আলহামদুলিল্লাহ বইতা পারবা, প্রবলেম অইতো না ইনশাল্লাহ। এটার প্রাইস অইব গিয়া 4000 টাকা। এর বাদে পাইবা আমরার মুড়া দেখতা পাররা। আর সোফা সেট আছে বিভিন্ন ডিজাইনর, নিতা পারবা, অসুবিধা নাই। আর ফাতা চেয়ার ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাইবা ইনশাল্লাহ। ই ফাতা চেয়ার আসলে ছোট বড় সবাই আলহামদুলিল্লাহ বইতা পারবা, যেরা গার্ডেন অথবা বাগানর লাগি নিতা চাইন, আমরার কাছ থাকি অনায়াসে নিতা পারবা, হোটেল রিসোর্ট যে কোনো আঙ্গিনার লাগি, ঘরর সাজানির লাগি। আরো পাইবা বিভিন্ন মুড়া ডিজাইনর পাইবা ইনশাল্লাহ। দুলনা পাইবা, জুড়ি কিন্তু বিভিন্ন কালেকশন আছে জুড়ি, যেগুলো আসলে আপনারারে দেখাইলাম, অত্যন্ত সুন্দর ও জুড়িগুলা নিতা পারবা আপনারা, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনায়াসে অর্ডার করতা পারবা।
মানে এগুলা সবচেয়ে সুন্দর অইবো এগুলা। আর এর বাদে ট্রে দেখতা পাররা, ট্রে নিতা পারবা। আর স্কোয়ার ফিটে কিন্তু আমরা ছানি বিক্রয় করি থাকি। যদি আপনারা ছানি নিতা চাইন, তাইলে আমরা নিতা পারবা ওটা, বুঝছইন নি, ইনশাল্লাহ। আর বেতর নতুন নতুন কালেকশন, জুড়ি আপডেট ইনশাল্লাহ পাইবা আমরার কাছে, মুড়া পাইবা। কারণ সুন্দর সুন্দর জিনিস কিন্তু আমরার কাছ থাকি নিতা পারবা আপনারা। আর ও স্টার মিরর তো ইনশাল্লাহ আমরার অ্যাভেলেবেল স্টক চলের বর্তমানে, কারণ সকলে চাইরা যে ঘরর লাগি নিতা, অন্তত ঘরর কর্নারর সৌন্দর্য লাগি স্টার মিরর যে কোনো নিজের পছন্দ মতো কাস্টমাইজ করিয়ে নিতা পারবা ইনশাল্লাহ। বেতর সোফা সেট বিভিন্ন ডিজাইনর নিতা পারবা। আর গ্লাস ফ্রেম ইনশাল্লাহ অনেক ডিজাইনর আছে ইনশাল্লাহ, কাস্টমাইজ করতা পারবা দেওয়ালর সৌন্দর্য লাগি, অত্যন্ত সুন্দর গ্লাস ফ্রেম, অনেক কালেকশন আছে গ্লাস ফ্রেমর। আমরার টিকটক আইডি এবং ফেসবুক আইডি দেখলে ইনশাল্লাহ বুঝতা পারবা। আর নতুন কালেকশন আছে, ও আছে আর একটা ডিজাইনর মুড়া, যেগুলো আসলে আপনার টেকসই আর আলহামদুলিল্লাহ সবগুলো জায়গা লাগি কমফোর্টেবল ভাবে সহজে বহন করতা পারবা, ছোট বড় সকলে প্রবলেম অইতো না ইনশাল্লাহ। আরও সোফা সেট আছে ইনশাল্লাহ, দেখতা পারবা ইনশাল্লাহ। এর বাদে পাইবা আমরা অনেক ডিজাইনর মিরর আছে, আপনারারে দেখাইলাম, একটু সময় লাগে, বাট দেখউক্কা ইনশাল্লাহ। মুড়া আছে, শেলফ আছে, অনেক ডিজাইনর গ্লাস ফ্রেম পাইবা। বিশেষ করি টেবিল ওগুলা কি স্কোয়ার টাইপর নিতা চাইন যদি, স্কোয়ার শেপ, বেনি শেপ যেগুলা আছে, এগুলা আমরার কাছ থাকি অনায়াসে অর্ডার করতা পারবা। সারা বাংলাদেশের যে কোনো জায়গাত আমরা কুরিয়ারের মাধ্যমে দিতাম পারমু, হোম ডেলিভারি, স্টেডফাস্ট কুরিয়ারে। আর আপনারা যদি হোটেল, রিসোর্ট অথবা বারান্দার লাগি বেতর আসবাবপত্র নিতা চাইন, আমরার লগে যোগাযোগ করবা। Iran Cane Furniture Factory অনায়াসে সারা বাংলাদেশের যে কোনো জায়গাত আমরা ইনশাল্লাহ স্টেডফাস্ট কুরিয়ারে দিতাম পারমু। এবং কাস্টমাইজ করিয়া বিভিন্ন sofa set, single chair, গার্ডেনর লাগি অথবা বাড়ি, হোটেল অথবা রিসোর্টর লাগি, ব্যালকনির লাগি যদি নিতা চাইন, আমরার লগে যোগাযোগ করবা। যেগুলো আসলে আমরা ক্যাটালগ অনুযায়ী বানাইয়া থাকি, আপনার পছন্দের ডিজাইন অনুযায়ী ইনশাল্লাহ দেশি বেত, সিলেটি বেত আর বার্মা বেত, বার্মা বয়েল বেত দি ইনশাল্লাহ চাইলে আমরা বানাইয়া দিতাম পারমু। আর অর্ডার করলেও পাইবা আমরার কাছ থাকি, অনায়াসে ইনশাল্লাহ যোগাযোগ করবা এবং শেয়ার দিবা। বেতর নতুন আপডেট এবং ভিডিও আইব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।